হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প বলবো বলে। আজকে আমার চ্যানেলে যারা নতুন গল্প শুনছো আমার, আশা করি প্রত্যেকে আমার গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দিয়ে পাশে থেকো। তাহলে আমি গল্প বলতে অনেক মজা পাবো এবং তোমরা পরপর অনেক গল্প শুনতে পারবে। এবং আমি আশা রাখছি প্রত্যেকে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং লাইক দেবে। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের একটি আমি ছোট্ট গল্প শোনাবো। জীবনে সমস্যা আসা কি ভালো না খারাপ, এ প্রসঙ্গ নিয়ে একটি গল্প তোমাদের কাছে আমি আজকে শেয়ার করব। একটি ছেলে, তার নাম ছিল কুমার। তার বয়স আনুমানিক 10 থেকে 12 বছর হবে। সে শহরে থাকতো তার বাবা মার সাথে। প্রতিদিন স্কুলে যেত, পড়াশোনা করতো, আবার বাড়ি আসতো এবং বাড়িতে এসে আবার সে প্রাইভেট টিউটরের কাছে পড়া। এরকম সারাদিন সে পড়াশোনা, খেলাধুলা, যে কোনো অ্যাক্টিভিটিস মধ্যে সে থাকতো। কিন্তু তার একটাই আবদার ছিল যে পরীক্ষার শেষে বছরে একবার অন্তত তাকে দাদুর বাড়ি নিয়ে যেতে হবে। দাদুর বাড়ি ছিল অজ পাড়াগাঁয় একটা গ্রামে। গ্রামটি তার কাছে ভীষণ ভালো লাগতো। যতবার সে যেত সে দাদুর সাথে সারাটা দিন কাটাতো, যে কয়দিন থাকতো। দাদুর হাত ধরে সে মাঠে ঘাটে কোথায় কোথায় ঘুরে বেড়াতো। সেখানে পাখির ডাক, নানান ধরনের পাখি, কত সুন্দর গ্রাম। সেই গ্রামের হাওয়া, সেই গ্রামের গাছপালা, ঘর বাড়ি সমস্ত কিছু মিলিয়ে তাকে একদম খুব আপ্লুত করতো এবং তাকে গ্রামের দিকে মন টানতো। তার জন্যে সে প্রতি বছর বাবাকে বলতো যে বাবা, পরীক্ষা শেষ হলে আমি কোথাও না যাই, আমি কিন্তু দাদুর বাড়ি আমাকে নিয়েই যেতে হবে। তো তার বাবা মাও সেই আবদারটা অবশ্যই তারা রাখবে, কারণ তারাও যাবে বছরে একবার ছুটির দিনে। তো এরকমই একবার সে ছেলেটি গেছে সেই দাদুর বাড়ি। যাওয়ার পরে সেদিন সেরকম প্রতিবারের মতোই সে দাদুর সাথে হাত ধরে এরকম ঘুরে ঘুরে বেড়াতো। দাদু তাকে ঘুরে ঘুরে এটা ওইটা সেটা অনেক কিছু দেখাতো। তো একদিন সেই ছেলেটি হঠাৎ তার দাদুকে প্রশ্ন করে বসে যে দাদু, আমি কিন্তু বড় হয়ে তোমাকে অনেক সফল হয়ে দেখাবো আমি। তখন দাদু নাতির এ প্রশ্ন শুনে খুব হেসে ফেলল। সে বলল, তাই নাকি দাদু ভাই, সে তো খুব ভালো কথা, তুমি বড় হবে, তুমি সফল হয়ে দেখাবে আমাকে, ঠিক আছে, আমি অপেক্ষায় রইলাম। তখন সেই ছেলেটি কুমার বলে যে দাদু, সফল কি করে হওয়া যায়, সফলতার উদাহরণ কি তুমি আমাকে বলতে পারো? তখন তার দাদু বলল, হ্যাঁ দাদু ভাই, তোমাকে আমি নিজে হাতে দেখাবো সফলতা কি, কি করে সফলতা পাওয়া যায়। তখন তার নাতি বলল, ঠিক আছে দাদু, তুমি আমাকে দেখাও না কিভাবে সফলতা পাওয়া যায়। তখন সেই দাদু সেই ছেলেটির সেই প্রশ্ন শুনে ভীষণ খুশি। পরের দিন সেই দাদু কুমারকে নিয়ে গেল একটি দোকানে। সেখানে ছোট ছোট গাছের চারা বিক্রি হয়। সেটা একটি ফুলের দোকান এবং ছোট ছোট গাছের চারা থেকে তার দাদু কী করলো, দুটো চারা বাড়িতে নিয়ে এলো। বাড়িতে নিয়ে আসার পরে সে তার দাদুভাইকে বলল, আচ্ছা দাদুভাই, এই যে দেখো, এই দুটো চারা কিন্তু আমি নিয়ে এলাম। এবার চারা দুটোকে একটা আমি ঘরের ভেতর রেখে দেবো, সেখানে টবে রাখবো, আর একটাকে আমি বাইরে টবে রাখবো। তখন ছেলেটি বলল, ঠিক আছে দাদু। তখন তার দাদু বলল, তুমি যখন আবার এক বছর পরে আসবে আমার কাছে, তখন তুমি দেখবে যে সফলতার রহস্য কী আর সফলতা কিভাবে পাওয়া যায়। তখন ছেলেটি বলল, ঠিক আছে দাদু, তাই হবে। তো যে কদিন ছিল ছেলেটি রোজ সেই গাছটিকে যত্ন করতো, গাছে জল দেওয়া দুই বেলা, এইভাবে গাছটিকে খুব ভালোবেসে বেসে তাকে রাখতো। তারপরে যেদিন তাদের ছুটি শেষ হয়ে গেল, তারা তো চলে যাবে। ছেলেটি তো ভীষণ কান্নাকাটি এবং দাদুকে বলে গেল, দাদু, সামনে বছর যখন আমি আসব তখন কিন্তু তুমি আমাকে দেখাবে যে সফলতা কিভাবে আসে এই গাছ দুটো দিয়ে। তখন তার দাদু বলল, হ্যাঁ দাদু ভাই, তুমি এসো, তোমাকে নিশ্চয়ই দেখাবো। রীতিমতো আবার এক বছর গেল, তারা ছুটি পেয়েছে। আবার ছেলেটি গেছে তার বাবা মার সাথে সেই দাদুর বাড়ি। দাদুর বাড়ি গিয়ে দাদুকে দেখেই বলল যে, দাদু দাদু, তুমি বলেছিলে না আমাকে সফলতার রহস্য দেখাবে, তাহলে দেখাও, কই সেই গাছ দুটো কই আমার? তখন তার দাদু তার নাতির হাত ধরে সেই ঘরের ভেতরে যে গাছটি ছিল সেই গাছটিকে দেখালো। বলল, দেখো দাদু ভাই, তুমি যে গাছটিকে রেখেছিলে ঘরের ভেতর, সেই গাছটি দেখো কত বড় হয়ে গেছে। আর দেখো ওই যে তোমার বাইরে যেটা রেখেছিলাম সেই গাছটি এর থেকেও বেশি বড় হয়ে গেছে, কত ডালপালা শাখা প্রশাখা কত কিছু ছেড়েছে গাছটি। তখন ছেলেটি বলল, কিন্তু দাদু, আমার এই গাছটি যে ঘরে ছিল এই গাছটারই তো বেশি ডালপালা ছড়ানোর কথা, কারণ এই গাছটি তো সেরকম কোনো কিছু রোদের তাপ, বৃষ্টি, ঝড় বৃষ্টি, রোদের তাপ এবং গবাদি পশুর অত্যাচার কিচ্ছু সহ্য করেনি। ও তো সুন্দরভাবে বেড়ে ওঠার কথা, কিন্তু ও তো সেভাবে বাড়েনি দাদু। আর দেখো দাদু, বাইরের যে গাছটি সেটি দেখো না, কত ঝড় বৃষ্টি, রোদ্রের তাপ, হাওয়া, গবাদি পশুর অত্যাচার, কত কিছু সহ্য করেও সেই গাছটি দেখো কত বড় হয়ে গেছে, বিশাল আকার ধারণ করেছে, কত ডালপালা, শাখার প্রশাখা। এটার কারণ কি দাদু বলো তো, আমাকে বলতে পারো? তখন তার দাদু তাকে আস্তে আস্তে বসিয়ে সমস্ত কিছু বলল। তার দাদু বলল যে দেখো দাদু ভাই, তুমি যে গাছটিকে ঘরে রেখেছিলে সে তো খুব আরামে ছিল, তার না লেগেছে কোনো রোদ, না লেগেছে ঝড় ঝাপটা, না বৃষ্টির জল, না গবাদি পশুর অত্যাচার। সে আপন মনে বেড়ে উঠেছে, কিন্তু তার কিন্তু কোনো কিছু সহ্য করতে হয়নি। আর এদিকে দেখো, যে গাছটিকে তুমি বাইরে রেখে গিয়েছিলে সেই গাছটি কিন্তু প্রচুর সংঘর্ষ, প্রচুর লড়াই করে আজকে সে এই জায়গায় পৌঁছিয়েছে। কত শাখা প্রশাখা, কত ডালপালা। নাতি বলছে, কিভাবে দাদু? হ্যাঁ অবশ্যই, দেখো না, এই গাছটি যখন তুমি বাইরে রেখে গেলে সে তো আস্তে আস্তে বড় হলো, হতে হতে তার উপর দিয়ে কত ঝড়ঝাপটা গেল, কত রোদের তাপ, কখনো বৃষ্টি, কখনো ঝোড়ো হাওয়া, কখনো গবাদি পশু গরু ছাগল এসে গাছের পাতা টেনে খাচ্ছে, তবুও সেই গাছটি কিন্তু কত বড় হয়ে গেছে, কত অত্যাচার সহ্য করে। তখন তার নাতি বলছে, তাহলে দাদু জীবনে সফল হওয়ার রহস্যটা কি করে হলো? তখন তার দাদু বলল যে দেখো, আজকে যে গাছটি যে বাইরে রেখেছো সে যে এত বড় হয়েছে, সে কত সংঘর্ষকে সে তার সাথে লড়াই করেছে, কত সংঘর্ষ করেছে সব সাথে, সবার সাথে, তাও দেখো সমস্ত সংঘর্ষকে সে পেছনে ফেলে সে কিন্তু বড় হয়ে উঠেছে। আর আজকে দেখো এই চারিদিক থেকে যে ঝড় ঝাপটা, বৃষ্টি, রোদ্রের তাপ, গবাদি পশুর অত্যাচার, এগুলো কিন্তু এখন তার কাছে কিছুই না। সে কিন্তু সব কিছুকে মেনে নিয়েছে, মেনে নিয়েও সে দেখো তার সাথে যুদ্ধ করে সে কত বড় হয়ে উঠেছে। তাহলে দেখো, জীবনে বড় হতে গেলে তুমি এই গাছটিকে দিয়ে দেখো, তোমাকে কিন্তু অনেক লড়াই করতে হবে, অনেক সংঘর্ষ করতে হবে, তবেই তুমি জীবনে বড় হবে। আর তুমি যদি আরাম করে থাকো ঘরে, তাহলে তুমি জীবনে বড় হতে পারবে? জীবনে সফল হওয়ার রহস্যই একটা, যে তোমাকে প্রচুর সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হবে, তোমাকে লড়াই করতে হবে, তবেই না তুমি জীবনে সফল হবে। তাই তো বলছি দাদু ভাই, এই যে তোমাকে গাছ দুটো দিয়ে তোমাকে আমি উদাহরণ দিলাম। আজকে দেখো তুমি যেই গাছটিকে তুমি ঘরে রেখেছো সে কত আরামে ছিল, যার জন্য সে সেভাবে বাড়তে পারেনি।
কিন্তু যে গাছটিকে তুমি বাইরে রেখেছিলে সে কিন্তু কত কিছুর সাথে লড়াই করেছে, তার উপর দিয়ে কত সংঘর্ষ হয়েছে, তাও দেখো কি সে কি সুন্দর টিকে আছে। ডাল পাড়া চড়িয়ে সে সাহসের সাথে টিকে আছে। তার কাছে এখন কোনো লড়াই লড়াই না, কোনো সংঘর্ষই সংঘর্ষ না। তাহলে কিন্তু তুমিও সফল হতে পারবে। তুমি যখন সফল হবে তখন তোমার একটা একটা করে জীবনের ওপর দিয়ে সমস্ত লড়াই করতে হবে, প্রতিদিন তোমাকে লড়াই করে যেতে হবে। আজকে দেখো না কত বড় বড় মানুষ, মনীষীরা বলেছে না কত, যে জীবনে বড় হতে গেলে তোমাকে আগে ছোট হতে হবে, তাহলে কিন্তু তুমি জীবনে অনেক বড় হবে। তোমাকে অনেক যুদ্ধ করতে হবে, তবেই না তুমি বড় হবে। একবারে কিন্তু গাছে ওঠা যায় না, আস্তে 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 তাকে অভ্যেস করতে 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 তারপরে তুমি কিন্তু একদিন গাছে উঠতে পারবে। সেরকমই তুমি যখন সফলতা পাবে তার জন্যে তোমাকে প্রথমে প্রচুর লড়াই করতে হবে। লড়াই করার পরে তুমি সেই জায়গায় পৌঁছাবে। আজকে যারা বড় বড় জায়গায় পৌঁছিয়েছে, তুমি কি ভাবছো তারা কি খুব একদম সরলভাবে পৌঁছিয়ে গেছে? কখনো না। তাদের ভেতরে যে কত যুদ্ধ করেছে তারা, কত লড়াই করেছে, তারপরে তারা সেই জায়গায় পৌঁছিয়েছে। কখনো সরলভাবে সেখানে তারা পৌঁছায়নি, আরামভাবে পৌঁছায়নি। তাহলে দাদুভাই তুমি বুঝতে পারলে জীবনে সফল হতে হলে কি করতে হয়, কত সংঘর্ষের মধ্যে যেতে হয়, তবেই তো তুমি সফল হবে। সফল হওয়ার মূল রহস্যই এইটা। তাহলে বন্ধুরা, এই গল্পের মধ্য দিয়ে তার দাদু তার নাতিকে এটাই বোঝালো যে কোনো সময় স্মুথলি কোনো কিছু পাওয়া যায় না, সব কিছু পেতে হলে অনেক লড়াই করতে হয়। আর অল্পতেই আমরা কোনো কিছু কিন্তু হবে না বলে ছেড়ে দেব না। জীবনের প্রত্যেকটা দিনকে আমরা কাজে লাগাবো, সব সময় আমরা জীবনকে চালনা করব, তবেই না আমরা উন্নতির চরম শিখরে পৌঁছাবো। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে, প্রত্যেকের মধ্যে। আর এই গল্পটা যদি তোমরা সবাইকে শেয়ার করো তাহলে কিন্তু প্রত্যেকের মনে একটি মোটিভেশনাল মুড আসবে এবং প্রত্যেকে কিন্তু সেইভাবে কাজ করবে, কেউ কিন্তু হতাশ হয়ে ঘরে বসে থাকবে না। প্লিজ সবাইকে আমার গল্পটা শেয়ার করে দেবে। তাহলে আজকে আমি আসি, টাটা।